Welcome to Chattogram. আমরা এখন চট্টগ্রাম চলে এসেছি, সাথে আছে আমাদের সোহেল ভাই। আমরা এখন যাব হচ্ছে জামান হোটেলের উপরে, Zaman hotel and biryani house. আমরা এখন জিএসসি চত্বর আছি, চলেন দেখা যাক। আমরা এখন জামান হোটেলে যাই। সোহেল ভাই, চট্টগ্রামে তো প্রায় আজকে 2 বছর পরে আসলেন, কিরকম লাগতেছে? ওয়ালাইকুম আসসালাম। কিরকম লাগছে সোহেল ভাই বলো?
খুব ভালো লাগছে, সকালটা খুব ভালো, ঠিক আছে, একদম নীরবতা, খুব ঠান্ডা একটা মৌসুম, খুব ভালো লাগছে।
জি ভালো, জি। সেই 2 বছর আগে আমাদের সোহেল ভাই আসছিল। সোহেল ভাইয়ের কাছে খুব ভালো লাগছে, যেহেতু সিনিয়র পার্সন উনি। আর এই যে আমাদের
সুন্দর সিংহ দিকে।
ও চলে আসলাম চট্টগ্রামে। আর এই চট্টগ্রামে একটা হোটেল আছে জিএসসি মোড়। আর জিএসসি মোড়ের এই হোটেলের নাম হচ্ছে জামান হোটেল। আসুন একটু জামান হোটেল থেকে ঘুরে আসি। আসলে সকালটা খুব ভালোই কেটেছে একেবারে, সেটা বলবো না, কারণ যে বাসে উঠেছিলাম বাসটি আমাদেরকে খুব ভোর রাতে নামিয়ে দিয়েছে, যার জন্য ঘুমে একটু ব্যাঘাত ঘটেছে। আর যেহেতু এখন জিএসসি মোড়ে আছি, তো নামাজ পড়বো মসজিদে গিয়ে, নামাজ শেষ করে দেন আমরা সকালে ব্রেকফাস্টটা সেরে নেব, তারপর এখান থেকে যেখানে যাওয়ার আমরা যাব। তো সবাই অপেক্ষা করছি সকালের জন্য, সকালে সূর্যোদয় হবে। দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাটের পরিবেশটা একেবারে ছিমছামে, যেহেতু আমরা খুব ভোরে চলে এসেছি, তো এই জন্য রাস্তার প্রকৃতিটা একটু নীরব, মানুষজনের যাতায়াত কম। আর এর মধ্যে আমাদের সময়টা কাটুক। জি, সোহেল ভাই রেডি হয়ে গিয়েছে নাস্তা খাওয়ার জন্য, সাদ্দাম ভাই বসে আছে।
সাদ্দাম ভাই ডিম পোস্ট দিয়ে পরোটা খাচ্ছে, বিশাল ব্যাপার। তো আমি খাচ্ছি চিনি দিয়ে। জি, এটার কারণটাই আপনাদেরকে এটার কারণটা কিছুক্ষণ পরে বুঝাবো যে কেন আমি চিনি দিয়ে খাচ্ছি আর সাদ্দাম ভাই কেন বা ডিম পোস্ট দিয়ে পরোটাটা খাচ্ছে। এটা একটা রহস্য রয়ে গেল। কিন্তু আমাদের সোহেল ভাই কিন্তু ডিম পোস্টের সাথে কি নিয়েছে? চনার ডাল নিয়েছে মনে হয়। জি, বিষয়টি জানতে আমাদের সাথে থাকুন, লাকি আদরের সাথে থাকুন।